আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে চিকেন চপ বানিয়ে দেখাবো, খুবই মজার খেতে, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে মুরগির মাংস নিয়েছি 250 গ্রাম, সিদ্ধ করে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে এরকম করে ছিঁড়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে একটা আলু বড় সাইজের সিদ্ধ করে ম্যাশ করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। আর টমেটো কুচি দিয়ে দিচ্ছি, একটা টমেটো কুচি করে নিয়েছি। আর কাঁচামরিচ দুইটা কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি হাফ কাপ। আর এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া সামান্য, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ, চিলি ফ্লেক্স হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর চিকেন মশলা নিয়েছি হাফ চামচ। এখন সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিলাম। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে চপের শেপ দিয়ে নেব। এই নাস্তাগুলো খেতে অসম্ভব মজার হয়, বিকেলের চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে, বাচ্চা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। সামান্য মুরগির মাংস দিয়ে মজার একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়। সবগুলো বানানো হয়ে গেছে, এখন এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে আর সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে আমি ভেজে নেওয়ার জন্য আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। একটা করে চপ ডিমের মধ্যে চুবিয়ে তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরকম করে সবগুলো ডিমের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর ডিমের মিশ্রণ বেঁচে গেছে, উপর দিয়ে আমি এরকম করে দিয়ে দিচ্ছি, তাহলে জালি জালি হবে, খেতে আরও ভালো লাগবে। তারপর এরকম কালার হলেই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নেব। হয়ে গেল সামান্য পরিমাণে মুরগির মাংস দিয়ে ভীষণ মজার চপ। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই লোভনীয় হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।